আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখেন ভাই, যে আপনারা বলেন তো যে এই আপনার এই বয়সে এসেও যে দুজন দুজনের পাশে আছে, তারা কে হতে পারে? তারা কে হতে পারে কমেন্টে আপনারা জানিয়ে যাবেন। আর আমার মতে আমি যতটুকু জানি যে এই বয়সে যখন এসে তখন একটা ছেলে তার মাকে দেখে বা তার মা তার ছেলেকে দেখে, এবং আরেকটা মানুষ আছে যে তার স্ত্রী তার স্বামীর সাথে আছে বা তার স্বামী তার স্ত্রীর সাথে আছে। আমি এই জিনিসটা আমি বুঝতে পারি বা আমি আমার যতটুকু ধারণা, এর চেয়ে বাইরে আর কেউ জীবনে এরকম মুহূর্তে এসে পাশে কেউ থাকবে না ভাই। এই জীবনে আসলে মানুষ অনেক কিছু চিন্তা করে, তবে এই বয়সে এসে কেউ কোনোদিন, ঠিক আছে, আপনার পাশে থাকবে না। পাশে থাকবে কে? আপনার মা, হয়তো আপনার স্ত্রী, ঠিক আছে, এই মানুষই থাকবে আপনার। আর মায়ের সাথে তার ছেলে সন্তান, এই মানুষই থাকবে অবশ্যই বেশিরভাগ। আর নাহলে কেউ আপনার দুনিয়ায় এই আপন মানুষ, এরকম আপন মানুষ পাবেন না যে মানুষটা এই বয়সে এসেও আপনার পাশে আছে, আপনার ভরসা হয়ে দাঁড়িয়ে আছে। এই মানুষটার জন্য কি আপনার মায়া লাগে? তো ভাই, এই বয়সে যারা আপনার মা বাবা আছে, কাউকে কোনোদিন কষ্ট দিবেন না ভাই। দেখেন, আমি জানি তো ভিডিওটাতে লেখা আছে যে হ্যাঁ, ছেলে আর মা, ঠিক আছে। তো দেখেন, মায়ের এরকম অনেক ঘটনা দেখেছি যে এরকম বয়সে এসেও সব কিছু ছেড়ে দিয়ে মায়ের সেবা করতেছে। ওই মানুষটার জীবনটা যে কত ধন্য, ওই মানুষটার জীবনটা যে কত ধন্য সে জানে। কারণ মায়ের উপরে তো এই দুনিয়াতে কোনো কিছু নাই, মায়ের উপরে এই দুনিয়াতে আর কোনো কিছু নাই। মায়ের সেবা করে যদি যেতে পারে কেউ, সে তো আল্লাহর ওই জান্নাতটা তার জন্য খোলা থাকে। তো এই বয়সে যারা আপনার পাশে থাকবে, ওই মানুষটার পাশে সবসময় থাকবে। আর দুনিয়া কেউ আপনার পাশে থাকবে না, বা ওই আখেরাতে কেউ পাশে থাকবে না। যে দুইটা মানুষ থাকে, একটা স্ত্রী এবং একটা মা বাবা, এই দুইটা জিনিসই আপনার আশেপাশে থাকবে, আপনার পাশে থাকবে, হয়তো এই দুনিয়ায় বা পরকালে আল্লাহ যদি চায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর আমার youtube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।